balmiki_ramayan সারানুবাদ rajshekhar_basu, বালকাণ্ড। শুনঃশেপের উপাখ্যান। দেবগণ ও ঋষিগণ চলে গেলে বিশ্বামিত্র তার তপোবনবাসী মুনিদের বললেন, ত্রিশঙ্কু দক্ষিণ দিকে অবস্থান করাতে এখানে আমাদের তপস্যার বিঘ্ন হবে। চলো আমরা পশ্চিম দিকে পুষ্কর তীর্থে যাই। এই বলে বিশ্বামিত্র পুষ্কর তীর্থে গিয়ে কঠোর তপস্যা আরম্ভ করলেন। তৎকালে ayodhya র রাজা অম্বরীশ এক যজ্ঞ করছিলেন। ইন্দ্র তার যজ্ঞের পশু হরণ করলেন। অম্বরীশের পুরোহিত বললেন, মহারাজ, আপনার দোষে পশু অপহৃত হয়েছে। যে রাজা রক্ষা করতে পারেন না তিনি দোষগ্রস্ত হয়ে বিনষ্ট হন। এখন যজ্ঞারম্ভের পূর্বেই সেই পশু অন্বেষণ করে নিয়ে আসুন, নতুবা প্রায়শ্চিত্ত স্বরূপ একটি মানুষ এনে দিন। অম্বরীশ পশুর সন্ধানে বহু দেশে গিয়ে অবশেষে ভৃগুতুঙ্গে উপস্থিত হলেন। সেখানে ভার্যা ও পুত্রগণ সহ মহর্ষি ঋচিক ছিলেন। কুশল জিজ্ঞাসার পর অম্বরীশ বললেন, আমার যজ্ঞীয় পশু অপহৃত হয়েছে, কোথাও পাওয়া গেল না। আপনি যদি লক্ষ্যধেনু নিয়ে আপনার এক পুত্রকে বিক্রয় করেন তবে কৃতার্থ হব। ঋচিক উত্তর দিলেন, আমার জ্যেষ্ঠ পুত্রকে বিক্রয় করতে পারি না। তার পত্নী বললেন, আমার স্বামী জ্যেষ্ঠ পুত্রকে দেবেন না, কিন্তু কনিষ্ঠ পুত্র আমার প্রিয়, তাকেও আমি দিতে পারি না। নরশ্রেষ্ঠ জ্যেষ্ঠ পুত্র প্রায়ই পিতার প্রিয় হয় এবং কনিষ্ঠ মাতার প্রিয় হয়, সেজন্য আমি কনিষ্ঠকে রক্ষা করতে চাই। তখন মধ্যম পুত্র শুনঃশেপ অম্বরীশকে বললেন, মহারাজ, পিতা জ্যেষ্ঠকে এবং মাতা কনিষ্ঠকে অবিক্রয় অবিক্রয় বললেন, আমি মধ্যম, আমাকেই নিয়ে যান। অম্বরীশ বহু সুবর্ণ রত্ন ও ধেনুর পরিবর্তে শুনঃশেপকে নিয়ে চলে গেলেন। মধ্যাহ্নকালে তারা পুষ্কর তীর্থে বিশ্রাম করছিলেন। এমন সময় শুনঃশেপ তার মাতুল বিশ্বামিত্রকে দেখতে পেলেন। শুনঃশেপ তৃষ্ণায় এবং পথশ্রমে কাতর হয়ে বিশ্বামিত্রের কোলে পতিত হয়ে বললেন, আমার মাতা পিতা জ্ঞাতি বান্ধব কেউ নেই, আপনি আমাকে রক্ষা করুন, যাতে রাজা অম্বরীশ কৃতকার্য হন এবং আমিও দীর্ঘায়ু হয়ে তপস্যা করে স্বর্গে যেতে পারি, তার উপায় করুন। শুনঃশেপকে সান্ত্বনা দিয়ে বিশ্বামিত্র তার পুত্রদের বললেন, এই বালক মুনিপুত্র আমার শরণাগত, তোমরা যজ্ঞের পশু হয়ে এর প্রাণ রক্ষা করো।
বিশ্বামিত্রের পুত্রেরা উপহাস করে বললেন, নিজ পুত্রদের ত্যাগ করে আপনি অন্যের পুত্রকে ত্রাণ করতে চান? এই কার্য কুকুর মাংস ভোজন তুল্য গর্হিত। বিশ্বামিত্র সক্রোধে অভিশাপ দিলেন, তোমরা বশিষ্ঠের পুত্রগণের ন্যায় পতিত হয়ে কুকুর মাংস খেয়ে সহস্র বৎসর যাপন করো। তারপর তিনি শুনঃশেপকে দুটি দিব্য গাথা শিখিয়ে দিলেন। অম্বরীশ যজ্ঞস্থানে এসে শুনঃশেপকে রক্তবস্ত্র পরিয়ে যুবদ্ধ করে দিলেন। শুনঃশেপ বিশ্বামিত্রের শিক্ষা অনুসারে অগ্নিস্তব করে ইন্দ্র ও বিষ্ণুর উদ্দেশ্যে গাথা গান করলেন। তখন ইন্দ্র তুষ্ট হয়ে শুনঃশেপকে দীর্ঘ আয়ু দিলেন এবং অম্বরীশ যজ্ঞ সমাপ্ত করে ইন্দ্রের প্রসাদে বহুগুণ যজ্ঞফল পেলেন।